হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার ছোট ভাই জাভেদ আছে। আসলে আমার উদ্দেশ্য আজকে যাব ক্যান্টনমেন্ট, কারণ আমার বাসার কাছাকাছি হচ্ছে ক্যান্টনমেন্ট, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট, টিপরা বাজার। মূলত যারা স্যামসাং মোবাইল পালেন, এটা কিন্তু একটা রাক্ষস মোবাইল, বিশেষ করে যাদের বি টাইপ কেবল। দেখা যায় যে কয়দিন পরে পরেই এই আপনার স্যামসাং মোবাইলের চার্জিংয়ের সমস্যা হয়, চার্জিং পুট নষ্ট হয়ে যায়। এই যাবৎ এই স্যামসাং মোবাইল 3-4 বার চার্জার চেঞ্জ করছি এবং কেবলও চেঞ্জ করছি, আবার একই দশা, মোবাইলের চার্জ উঠতেছে না। দেখা যায় যে সারা রাত ভরে আমরা লাগিয়ে রাখি, চার্জ হয় না। যাব ক্যান্টনমেন্ট এবং দেখা যাক চার্জিং কেবল আজকে ঠিক করতে পারি নাকি। অবশ্যই ব্লকে সাথে থাকবেন, আর সাথে কিন্তু আছে আমার ছোটো ভাই সে যাবে। চলুন যাই, দেখতে দেখতে রাস্তার কী অবস্থা সেটাও দেখাবো। প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আপনার কুমিল্লা সিলেট হাইওয়ে রোডের মাঝখান দিয়ে কিন্তু আসলে ডিভাইডার নাই, আর প্রচণ্ড রোদ। এই রোদকে মাথায় নিয়ে যাচ্ছি সেই কুমিল্লা ক্যান্টনমেন্টে। আর রাস্তার সাথে সব পরিচিত লোকজন, রাস্তার সাথে সব পরিচিত লোকজন, সবাই দেখে কত হাসতেছে, কত সাড়া দিচ্ছে। যাকে রোদকে মাথায় নিয়ে উদ্দেশ্য যাবো এই কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার মোবাইল চার্জিং এর যে পোর্ট আছে সেটা সারার জন্য। আর সকালে রাস্তার অবস্থা এটা ফাঁকা অবশ্যই। এটা হচ্ছে আমাদের Dhaka Sylhet highway road, Comilla cantonment থেকে সিলেট মুখী যে সকল গাড়ি যায় এই রোড দিয়েই কিন্তু চলাচল করে। যাই হোক, আমি আপনাদের বাজারের দৃশ্য দেখাবো। বন্ধুরা, ফাইনালি আমরা ক্যান্টনমেন্ট এসে পড়ছি। এখন যাব সেই মোবাইলের দোকানে, দেখি মোবাইলের দোকানে গিয়ে আমরা সারতে পারি নাকি আমার এই মোবাইলের চার্জিং পোর্টটা। চার্জিং পোর্টটা সারার খুবই দরকার।
অনেকগুলো দোকান আছে, আসলে পরিচিত দোকানে যাব। আসলে যে দোকান বিশ্বস্ত তার কাছে যাব। এই চার্জের ফুটটা আসলে কয়েক প্রকার আছে তো, একটা আছে প্লাস্টিকের আর একটা আছে যে অ্যালুমিনিয়ামের। এই ওরা কি কোনটা লাগায়। এই স্যামসাং মোবাইলের আসলে একটা যন্ত্রণা,
এইভাবে হবে না।
স্যামসাং এর মোবাইল যন্ত্রণা। দেখি দোকানে যাই, যেহেতু ক্যান্টনমেন্ট বাজারে আসছি, এখন দোকানে যাব। চলুন যাই, দেখাবো আপনাদের। ফাইনালি আবার বাইরের দোকানে আসলাম অনেকদিন পর, আবার সেই মোবাইলের ফুটের সমস্যা। ইনশাল্লাহ আশা করি ভাই আবার সমাধান করে দিবে। এই মোবাইল স্যামসাং মোবাইল নিয়ে অনেক বিরক্তকর অবস্থায় আছি। স্যামসাং মোবাইল আর চালাবো না নিয়ত করছি, অনেক আগের স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। এবার হচ্ছে শেষ চিকিৎসা, দেখা যাক ভাই কি করে শেষ মুহূর্তে সারতে পারলেন নাকি। অবশ্যই আপনাদের এই ভিডিওতে জানাবো। ঠিক আছে, থাকুন।
রিচার্জ দিতে পারবেন?
অবশ্যই দেখি, অবশ্যই ওনার চেষ্টা করবে আমার মোবাইলটা সারার জন্য। আর যদি কোনো প্রয়োজন হয় বাইরের দোকানে আসবেন, এই জিহান মার্কেটের পাশেই বাইরের দোকান। মোবাইলের যে ঠিকানা অবশ্যই আপনি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর এই স্যামসাং মোবাইল বিরক্তকর অবস্থায় আছি, খুব বিরক্তকর, কয়েকদিন পরে পরে নষ্ট হয়ে যায়। এই বাইকই করে আজকে। ঠিক আছে, ধন্যবাদ।